কখনো কি চিন্তা করেছেন, যতই কাজ করেন ততই অর্থ কম মনে হয়? এটা কোনো রহস্য নয়, এটা বাস্তবতা। আপনার আশপাশে দেখুন, কত মানুষ আছে যারা বছরের পর বছর ধরে হাড় ভাঙা পরিশ্রম করছে। সকালে জলদি ওঠে, রাতে অনেক দেরি পর্যন্ত জাগনা থাকে, ক্লান্তিতে ভরে থাকে, আর তারপরও আর্থিক দাঙ্গার মধ্যে জীবন কাটায়। নিজের বাড়ি নয়, ভাড়া বাড়িতে থাকে, পুরনো গাড়ি চালায়, আর সবচেয়ে খারাপ, তারা বিশ্বাস করে এটাই একমাত্র রাস্তা। আমি আপনাকে বলছি, এটা একটা বড় ভ্রম। চিন্তা করুন, ছেলেবেলায় আপনার মধ্যে কঠিন পরিশ্রম করার গভীর বিশ্বাস বপন করে দেয়া হয়েছে। আমাদের শেখানো হয়েছে দিনরাত এক করে ঘাম পানি করো, একদিন সফলতা মিলবে। কিন্তু আজকে দেখুন, এমন অনেক পরিচিত লোক আছে যারা দিন রাত কাজ করে, সূর্য ওঠার আগ থেকে ভিড় বোঝাই গাড়িতে সফর করে, দিনভর অপছন্দের কাজ করে, আর ক্লান্ত শ্রান্ত অবস্থায় ঘরে ফেরত আসে, আর তারপরও তাদের খরচ কোনো রকম ভাবে চলে। এ লোকেরা তাই করছে যা তাদের শেখানো হয়েছে। মেহনত করো, ইমানদারির সাথে কাজ করো, সময়কে কাজে লাগাও, সময়কে কাজের পেছনে ব্যয় করো, দায় দায়িত্ব পালন করো, আর মাস শেষে হাতে কিছুই বাঁচে না। আর আপনি কি জানেন সবচেয়ে খারাপ কি? তারা বিশ্বাস করে কাজ কম করার কারণে তাদের এই হাল, আর বেশি মেহনত করার মাধ্যমেই সবকিছু ঠিক হয়ে যাবে। এটা মিথ্যা। আমি নিজে এটাকে অনুভব করেছি। শুরুতে আমিও এই ভ্রান্ত ধারণা নিয়ে বেঁচেছিলাম। যে কোনো কাজ পেলেই আমি তা করতাম। ফ্যাক্টরিতে, পেট্রোল পাম্পে, গাড়ির তেল পরিবর্তন করতে আর পার্স সাফ করতে করতে, ঘর মুছতে আমি সবসময় ক্লান্ত হয়ে থাকতাম। কিন্তু আমি গরিব ছিলাম, গৃহহীন, বেরোজগার, শুধু ক্লান্তি আর নিরাশা। আর আমি তখন মানতাম এটাই একমাত্র রাস্তা, কারণ আমাকে এটাই শেখানো হয়েছিল। এরপর আমি একদিন একটা বই পাই, নেপোলিয়ন হিলের থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। যদি আপনার মনে হয় শুধু মেহনত আর ইমানদারির মাধ্যমে আপনি সম্পত্তি বানাতে পারেন, তবে এই বিচারটা ছেড়ে দিন। এটা সত্য নয়। এটা তো কোনো অপরাধ। কঠিন পরিশ্রমে সম্পদের গ্যারান্টি নেই। আমার সকল মেহনত বেকার যায়, আমার রাগ আসে, সন্দেহ হয়, কিন্তু গভীরভাবে চিন্তা করার পর জিনিস বুঝতে পারি, কেননা আমি এর জলজান্ত প্রমাণ ছিলাম, জীবন্ত প্রমাণ যে পরিশ্রমই যথেষ্ট নয়। আজকের দুনিয়ায় মেহনতি এবং গরিব মানুষে ভরে আছে। সৎ মেহনতি মানুষ যারা দারিদ্রতার রেখার নিচে জীবনযাপন করছে, অন্যরা অনেক কম মেহনত করে উন্নতি করছে। এখন আপনি বলুন, এই লোকেরা কি ভাগ্যবান, নাকি তারা এমন কিছু শিখেছে যা স্কুলে শেখানো হয় না? আমি শিখেছি, তা হলো ধন কঠিন পরিশ্রমে নয়, সঠিক সিদ্ধান্তের সাথে কাজ করার মাধ্যমে আসে। এটা আপনার চিন্তাধারা, আপনার আবৃত্তি, আপনার বিশ্বাস যে আপনি এর যোগ্য। যখন আপনি এটা বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে শুরু করেন, তখনই সবকিছু পরিবর্তিত হয়ে যায়। আমার মতো একজন পড়াশোনা ছাড়া লোক, কোনো রকম পরিকল্পনা ছাড়া, টাকা পয়সা ছাড়া ব্যক্তি, যে নিজের প্রথম কাজে $1,00,000-এর বেশি কামিয়েছে, আর সেটা আমি অধিক কাজ করে নয়, আলাদাভাবে চিন্তা করে কামিয়েছি। আমি মেহনতের দিকে ধ্যান দেওয়া ছেড়ে দিয়েছি আর উদ্দেশ্যের দিকে ধ্যান কেন্দ্রীভূত করেছি। জানেন সবচেয়ে আজব বিষয় কি?
অধিক মেহনত করা লোকেদের কাছে চিন্তা করার সময় থাকে না। তারা এতটা ব্যস্ত থাকে যে তারা এটা দেখতে পারে না যে তারা কি করছে। আর এটা কি ঠিক? না। তারা এতটা উৎপাদক হওয়ার পেছনে লেগে থাকে যে স্ট্র্যাটেজি তৈরি করতে ভুলে যায়। আপনি লাস্ট কবে চিন্তা করেছেন আপনি আপনার এনার্জি সঠিক জায়গায় লাগাচ্ছেন নাকি না? নাকি আপনি এমন কোনো কাজে ক্লান্ত হচ্ছেন যা আপনাকে আপনার লক্ষ্য পর্যন্ত নিয়ে যাচ্ছে না? নাকি আপনি এমন কোনো কাজে ক্লান্ত হচ্ছেন যা আপনাকে আপনার লক্ষ্য পর্যন্ত নিয়ে যাচ্ছে? নাকি শুধু আপনার দিন পার করছে? অধিকাংশ মানুষ থেমে চিন্তা করতে ভয় করে। তারা চিন্তা করে যদি থামি ডুবে যাব। কিন্তু বাস্তবতা হলো, যদি আপনি ভুল রাস্তায় চলতে থাকেন তবে আপনি এমনিতেও ডুবে যাবেন, তাও আবার ক্লান্ত হয়ে। ধন শারীরিক পরিশ্রমের সরাসরি রেজাল্ট নয়, এটা আপনার চেতনার প্রতিবিম্ব। যেভাবে আপনি দুনিয়াকে দেখেন সেভাবেই নিজেকে দেখেন, আর ইউনিভার্সের নিয়ম সেই হিসেবেই প্রতিক্রিয়া করে। যখন আপনি এটা বুঝে যান তখন আপনি জানতে পারেন একটা শর্টকাট রয়েছে। এটা কোনো ধোঁকা নয়, এটা কোনো ভাগ্য নয়, বরঞ্চ এটা একটা রাস্তা যা অলমোস্ট কেউ আপনাকে বলেনি। কিন্তু যখন আপনি জানেন, আর আমি এই প্রশ্নটাই আপনার মধ্যে রেখে যেতে চাই, আপনার মনে, আপনি কি ইঁদুরের মতো পাতিলের মধ্যে দৌড়াতে থাকবেন নাকি থামবেন, আত্মমন্থন করবেন এবং একটা আলাদা রাস্তা চয়েস করবেন? কেননা এটা মজুদ রয়েছে। আর এটা শুরু হয় একটা ছোট ফয়সালার মাধ্যমে। অন্ধ মেহনতের মিথ্যার উপর বিশ্বাস করা ছেড়ে দিন এবং স্পষ্টতা, উদ্দেশ্য এবং রেজাল্টের হিসাবে জীবন চালাতে শুরু করুন। আমি বহু বছর পর্যন্ত এমন কাজ করেছি যা আমার পছন্দ ছিল না। আমি নিরাশ আর উৎসাহহীন হয়ে সকালে উঠতাম। এমন মনে হতো যেন আমার সময় বরবাদ করছি। এটা একটা নিরাশ রংহীন অস্তিত্বকে স্বীকার করা এর মতো। আর সবচেয়ে আজব বিষয় হলো, এরপরও অর্থ আমার কাছ থেকে দূরে থাকতো। আমি খুশি ছিলাম না, আমি ধনীও ছিলাম না। একদিন সফলতা ধন এর সার্বভৌমিক নিয়মের উপর অধ্যয়ন করার পর আমি কিছু সরল এবং শক্তিশালী অনুভব অর্জন করি যা সবকিছু পাল্টে যায়। কেউ সেই কাজ করে উন্নতি করতে পারে না যা সে অপছন্দ করে। তারা কিছু টাকা কামাতে পারে, কিন্তু সেটাকে রক্ষা করতে পারে না, কেননা ভাবনাগত মূল্য অত্যাধিক হয়। ক্লান্তি এবং নিস্তব্ধতা এসব কিছু ততক্ষণ আপনাকে ভেতর থেকে খেতে থাকে যতক্ষণ না আপনি এমন ব্যক্তি হয়ে ওঠেন যে শুধু বেঁচে আছে। আর এই সময়ে আমি বুঝতে পারি আসল রহস্য হলো যে কাজ আপনি পছন্দ করেন সেটা করা। এটা শুনতে সরল মনে হয়, কিন্তু আপনি আপনার জীবনকে দেখুন। আপনি কি সত্যি সে কাজ করছেন যে কাজকে আপনি পছন্দ করেন? আপনি কি সকালে ঘুম থেকে উৎসাহ নিয়ে চোখে ঝলক নিয়ে উঠছেন, নাকি আপনি শুধু দিন গুনতে গুনতে আর ছুটির অপেক্ষা করতে করতে বেঁচে আছেন? অধিকাংশ মানুষ এই কাজ করে না যা তারা পছন্দ করে। তারা ঘৃণা ভরা চাকরিতে ফেসে থাকে, এমন লোকেদের দ্বারা ঘিরে থাকে যারা তাদের এনার্জি চুষে নেয়, একটা এমন বেতনের অপেক্ষায় যা অনেক কষ্ট করে জীবনযাপন চালায়। আর তারপরও তারা মনে করে তাদের কাছে আর দ্বিতীয় কোনো বিকল্প নেই। তারা মনে করে যে যে কাজ তারা পছন্দ করে তা করা শুধুই কিছু নির্দিষ্ট মানুষের অধিকার, কিন্তু এটা সত্য নয়। আর আমি আপনাকে বলবো কেন। দেখুন, যখন আপনি আপনার পছন্দের কাজের সাথে জুড়ে যান তখন সবকিছু পাল্টে যায়। আপনার এনার্জির স্তর বেড়ে যায়, আপনার বিচারধারা খুব সহজে কাজ করতে শুরু করে, সুযোগগুলো জাদুর মতো সামনে আসতে থাকে, কারণ আপনি উৎসাহ এবং সৃজনশীলতা আর রোমাঞ্চকতার আবেশে কম্পন করছেন। আর ইউনিভার্স প্রতিক্রিয়া দেখায়।
আপনি কি খেয়াল করে দেখেছেন কিছু মানুষ স্বাভাবিকভাবেই সফল? তারা এত মেহনত করে না, কিন্তু সবসময় উন্নতি করছে। উদাহরণ হিসাবে টেইলর সুইফট, দুনিয়ার সবচেয়ে অধিক ইনকাম করা একজন আর্টিস্ট। আর এই ব্যক্তি কোনো ফ্যাক্টরিতে মজদুরের মতো মেহনত করে এখানে পৌঁছায়নি। সে এখানে পৌঁছেছে কারণ সে তার কাজকে ভালোবাসত। আর যখন আপনি ওই কাজ করেন যা আপনি পছন্দ করেন, তখন পরিশ্রমের মধ্যে ক্লান্তি থাকে না। আপনি একটা প্রবাহের মধ্যে প্রবেশ করেন, আপনি চুম্বক হয়ে ওঠেন। আপনি সঠিক লোক, সঠিক বিচারধারা আর সঠিক সুযোগগুলোকে আকর্ষণ করেন। এটা কিছু এমন যে আমি ব্যক্তিগতভাবে অনুভব করি। যখন আমি পড়ানোর জিনিস পড়তে শুরু করি, তখন আমার মধ্যে কিছু জেগে গেছে। এমন মনে হচ্ছিল যেন আমার শরীরের প্রতিটা কোষ বলছে, এটাই তো তোমার প্রিয় কাজ। আমার এখন আর জবরদস্তি করার প্রয়োজন ছিল না। আমার নিজেকে ঘুম থেকে উঠতে বাধ্য করতে হতো না, কিংবা কফি খেয়ে নিজেকে চাঙ্গা রাখতে হতো না। আমার কাছে ওঠার একটা কারণ ছিল। আর যখন আমি এটাকে পেয়ে যাই, তখন আমার যেন মনে হয় যে সবকিছু পাল্টে গেছে। ঘন্টার পর ঘন্টা কাজ করে ক্লান্ত পরিশ্রান্ত হওয়ার পরও আমরা খুশি থাকি। আর আপনি কি জানেন সবচেয়ে আজব বিষয় কি? আমি যত বেশি কাজ করতাম যা আমি পছন্দ করি, আমি ততই টাকা কামাতাম। এজন্যই আমি বলি এবং বারবার বলি, যখন আপনি ওই কাজ করেন যা আপনি পছন্দ করেন, তখন আপনার জীবনে কখনো কাজ করেন না আপনি। এখানে একটা এমন বিষয় আছে যা অনেক মানুষকে বিপদে ফেলতে পারে। অনেকে আমাকে জিজ্ঞেস করে, বব, আমি জানি না আমি কি পছন্দ করি। এর উত্তর সহজ, আপনাকে থামতে হবে, আত্মমন্থন করতে হবে। আপনি উত্তর বাইরের চাকরির বিজ্ঞাপন কিংবা অন্য কোথাও থেকে আসা জিনিসের মধ্যে পাবেন না। জবাব ওই জিনিসগুলোকে মনে করার মধ্যে রয়েছে যা আপনাকে জীবিত অনুভব করায়। চিন্তা করুন, আপনি কি অর্থ না দিয়ে কোনো একটা নির্দিষ্ট কাজকে আনন্দের সাথে করতে পারবেন লাগাতার? এমন কোনো কাজ আছে যেটা টাকা না দিলেও আপনি করতে রাজি থাকবেন? কোন জিনিসটা আপনাকে উৎসাহিত করে, চ্যালেঞ্জ দেয়, প্রেরিত করে? এটাই রাস্তা, এখানেই মূল পুঁজি রয়েছে। আপনি হয়তো চিন্তা করছেন, আমার তো পরিবার চালানোর জন্য বিল এবং দায় দায়িত্ব রয়েছে। আমি জানি আমার কাছেও ছিল। আর আমি আপনাকে এটা বলছি না যে আপনি কালকে সবকিছু ছেড়ে দিবেন, কিন্তু আপনি আজকে থেকে শুরু করতে পারেন। হ্যাঁ, আজকে থেকে আপনি একদিনে 1 ঘন্টা ওই কাজে লাগাতে পারেন যা আপনার পছন্দ। আপনি করতে পারেন, পরিকল্পনা বানাতে পারেন, পরীক্ষা করতে পারেন। আপনি আপনার জোশকে একটা পরিকল্পনায় পরিবর্তিত করতে পারেন আর ধীরে ধীরে সংক্রমণ করতে পারেন। মানুষের ভুল হলো তারা মনে করে তাদের একেবারে সবকিছু ছাড়তে হবে। না, আপনার শুধু শুরু করতে হবে। যা কিছু আপনার কাছে আছে, যেমনটা আপনি, আর যা কিছু আপনার পছন্দ তার সাথে। আরেকটা বিষয়, যা আপনার পছন্দ সেটা করার মানে এই নয় যে কোনো চ্যালেঞ্জ আসবে না। এর মানে হলো চ্যালেঞ্জগুলোর উদ্দেশ্য থাকবে। এটা যদিও কঠিন হতে পারে, কিন্তু এটা আপনার সব ক্ষমতার মধ্যে থাকবে, কারণ আপনি সঠিক রাস্তায় রয়েছেন। কারণ এটা আপনাকে অভ্যন্তরীণভাবে উৎসাহিত করবে। আর এসব কিছুর মধ্যে সবচেয়ে শক্তিশালী বিষয়, যখন আপনি ওই কাজ করা শুরু করবেন যা আপনি পছন্দ করেন, তখন আপনি একজন উদাহরণ হয়ে ওঠেন। আপনি অন্য লোকেদের প্রেরিত করেন। আপনার বাচ্চারা আপনাকে আরও বেশি প্রশংসার সাথে দেখে, আপনার বন্ধুরা আপনাকে আলাদা নজরে দেখতে শুরু করে, আর আপনার অজান্তেই আপনি একটা এমন দুনিয়ায় আলো হয়ে ওঠেন যেখানে অধিকাংশ মানুষ জিজ্ঞেস করছে, আমি কি করতে পারি। এখন আমি আপনার কাছে একটা সৎ উত্তর চাই। আপনি কি জীবিত আছেন?
নাকি শুধু কোনো রকমে কাজ করছেন যতক্ষণ না জীবন সমাপ্ত হয়ে যায়? কেননা আপনি এর যোগ্য। আপনি একটা উদ্দেশ্যের সাথে জন্ম নিয়েছেন, আর ওই উদ্দেশ্য প্রেম থেকে শুরু হয়। এটা ওই কাজ করার থেকে শুরু হয় যা আপনার পছন্দ। অর্থ দুনিয়ার সবচেয়ে ভুল বোঝা জিনিসগুলোর একটি। মানুষ একে একটা রহস্য, একটা বর্জিত জিনিস হিসেবে মনে করে। কেউ কেউ তার থেকেও খারাপ ভাবে, একজন শত্রু হিসেবে মনে করে টাকাকে। কিন্তু আমাকে কিছু সরল বিষয়ে বলতে দিন, যা এখন আপনার মনের জন্য একটা চাবি হতে পারে। টাকা শুধু একটা বিচারধারা, যাকে আপনি ওই টাকা বলেন। ওই কাগজের নোট, ব্যাংক স্টেটমেন্ট, ওই সংখ্যা মূল্য পরিশোধের প্রতিনিধিত্ব করে মাত্র। আর বিচারধারা নিয়মের পালন করে। মানসিক নিয়ম, সার্বভৌমিক নিয়ম। এর মধ্যে একটা এমন নিয়ম রয়েছে যা অলমোস্ট কেউ জানে না। অর্থ সেখানেই যায় যেখানে তাকে ডাকা হয়, আর সেখানেই থাকে যেখানে তা সঠিক ব্যবহার করা হয়। আপনি কি এটা পূর্বে কখনো শুনেছেন? হয়তোবা না, কিন্তু যদি আপনার জীবনকে কাছ থেকে দেখেন তবে আপনি দেখবেন এটা প্রতিদিন এই প্রক্রিয়া চালায়। একটু চিন্তা করে দেখুন, আপনি লাস্ট কবে টাকার সাথে সহজ অনুভব করেছেন? আপনার কি নিজেকে অন্যদের থেকে বেশি পাওয়ার কারণে দোষী অনুভব হয়েছে? আপনি কি নিজেকে এটা চিন্তা করতে দেখেছেন যে টাকা সবকিছু নয় বা টাকা খারাপ জিনিস? আপনি কি আপনার ব্যাংক অ্যাকাউন্টকে দেখেছেন আর ভয়, লজ্জা আর অস্বস্তি অনুভব করেছেন? এই ভাবনাগুলো সাধারণ, আর এজন্যই টাকা ভেঙে যায়। কারণ আপনি না জেনে ইউনিভার্সকে বলছেন এটা আমাকে দূরে সরিয়ে দেয়। মানুষ বলে টাকা আমাকে ভয় পাওয়ায়, আর ইউনিভার্স জবাব দেয় তাহলে চলো টাকাকে তোমার জীবন থেকে সরিয়ে দেই। এটা শুনতে সরল মনে হতে পারে, আর বাস্তবেও সরল, কিন্তু এটা সহজ নয়। কারণ আমাদের ছোটবেলা থেকে এই চিন্তা করতে শেখানো হয়েছে যে টাকা পাওয়া মুশকিল, কারণ এটা দুর্লভ, বা এটা কেবল ওই লোকেদের জন্য যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মেছে। আর প্রতিবার যখন আপনি কোনো বিলের ব্যাপারে অভিযোগ করেন, প্রতিবার যখন আপনি বলেন সবকিছু দামি হয়ে গেছে, সবকিছুর দাম বেড়ে গেছে, প্রতিবার আপনি যখন যাদের কাছে বেশি আছে তাদের হিংসা করেন, আপনি আপনার জীবন থেকে টাকাকে ততবার দূরে সরিয়ে দিচ্ছেন। আপনি বলছেন একে স্বাগত নয়, কারণ এটা ভিলেন। বাস্তবতা হলো অর্থ ভালো কিংবা খারাপ নয়, এটা কেবল সেটাই বৃদ্ধি করে যা আপনি আগে থেকেই। যদি আপনি উদার মানসিকতার হন তবে আপনার কাছে আরও উদার হওয়ার জন্য উপকরণ বৃদ্ধি করবে অর্থ। যদি আপনি সৃজনশীল হন তবে এটা আপনার সৃজনশীলতাকে বৃদ্ধি করবে, আপনাকে আরও বেশি স্বতন্ত্রতা দেবে। যদি আপনি দায়িত্বশীল হন তবে আপনার কাছে আরও বেশি লোকেদের দেখভাল এর অপশন থাকবে। যদি আপনি অর্থকে অস্বীকার করেন ভয়, অপরাধ এবং সীমিত বিশ্বাসের মাধ্যমে, তবে সেটা দূরে সরে যায়। আর আপনি যতই মেহনত করেন এটা থামবে না। আমি এটা বহুবার হতে দেখেছি, যেমন লটারিতে জেতা লোকেদের কিছু সময়ের মধ্যে এরা সবকিছু হারিয়ে ফেলে। জানেন কেন? কারণ টাকা এসেছে, কিন্তু সেটাকে তার মধ্যে বানিয়ে রাখার ক্ষমতা তার নেই। ওই ব্যক্তির মানসিক আবৃত্তি অর্থের সাথে সঙ্গতিপূর্ণ ছিল না, আর সেটা চলে গেছে। অন্যদিকে দেখুন, যে লোকেরা অলমোস্ট শূন্য থেকে শুরু করেছে, আজকে অনেক আরাম আয়েসে জীবন চালাচ্ছে, ওই লোকেরা দ্বিতীয়বার ভেবে দেখেছে অর্থকে, তারা অধ্যয়ন করেছে, অর্থের দেখভাল করেছে, তারা বুঝেছে টাকাকে দিশা, সৃজনশীলতা এবং দিক নির্দেশনা দেওয়ার প্রয়োজন। তারা অর্থকে টিকে থাকার জন্য জায়গা বানিয়ে দিয়েছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। অনেক মানুষ জিজ্ঞেস করে, কিন্তু আমি একে ব্যবহারে কিভাবে পরিবর্তিত করব?
এর উত্তর চেতনা থেকে শুরু হয়। দেখতে শুরু করুন আপনি টাকার ব্যাপারে কিভাবে কথা বলেন, কোনো ধনী ব্যক্তিকে দেখে কিভাবে প্রতিক্রিয়া করেন, টাকা পাওয়ার সময় এবং খরচ করার সময় কেমন অনুভব করেন, কারণ এর সবকিছু আপনার সাথে আপনার টাকার সম্পর্ককে প্রকাশ করে। এরপর নতুন প্যাটার্ন বানানো শুরু করুন। উদাহরণ হিসাবে, আমি অমুক জিনিসটা কেনার ক্ষমতা রাখি না, এই কথাটা বলার বদলে আপনি বলুন, আমি এটা কেনার ক্ষমতা কিভাবে তৈরি করতে পারি। একটা বাক্য দরজা বন্ধ করে দেয়, অন্যটা মাথা খুলে দেয়। এটা শুনতে ছোট মনে হতে পারে, কিন্তু ইউনিভার্সের নজরে এটা বিশাল, সরল কিন্তু শক্তিশালী চ্যালেঞ্জ। আগামী 7 দিন পর্যন্ত অর্থের ব্যাপারে কোনো কিছু নেগেটিভ করবেন না। কোনো কিছু না মানে মজা করেও না, অভ্যাস থেকেও না। পেট্রোলের দাম বাড়া নিয়ে কিংবা সুপারমার্কেটে জিনিসের দাম বাড়ার ব্যাপারে অভিযোগ করবেন না। দিনে বহুবার এটা বলতে থাকুন, অর্থ অপ্রত্যাশিত স্রোত থেকে আমার কাছে নিরন্তরভাবে আসতে থাকে। আর দেখবেন যখন আপনি ভেতর থেকে পাল্টে যান, তখন আপনার আশপাশের দুনিয়া আপনার এই নতুন বাস্তবিকতাকে দর্শানোর জন্য নিজের থেকেই পাল্টাতে শুরু করে। আরেকটা বিষয় রয়েছে, পজিটিভ মনোবিজ্ঞান এর অধ্যায় থেকে জানা যায়, টাকার সাথে সুন্দর ভাবনাগত সম্পর্ক রাখা মানুষদের মধ্যে চিন্তা কম থাকে, আত্মসম্মান বেশি থাকে, আর সৌহার্দ্য এবং কল্যাণ এর স্তর অধিক হয়। মানে এরা শুধু বেশি থাকার ব্যাপারে নয়, একটা বেটার লাইফ পাওয়ার ব্যাপারে, আরও বেশি শান্তির সাথে শোয়ার ব্যাপারে, আরও বেশি সুরক্ষিত অনুভব করার ব্যাপারে, পছন্দের স্বতন্ত্রতা থাকার ব্যাপারে। এখন আমি আপনাকে বলবো না আপনি কি টাকাকে অবাঞ্ছিত আগন্তুক হিসেবে মানা করবেন নাকি সম্মানিত অতিথি হিসাবে তাকে স্বাগত জানাবেন। আপনার কাছে কি টাকা আসে আর আপনি দরজা বন্ধ করে দেন, নাকি আপনি এটা কৃতজ্ঞতার সাথে শেয়ার করেন, জায়গা দেন এবং একে আশ্রয় প্রদান করেন? সহজ কথা, অর্থ তার কাছে যায় যে একে সম্মান প্রদর্শন করে, আর যখন এটা ভালো অনুভব করে তখন জীবনে থেকে যায়। আমি ওই দিনকে কখনো ভুলতে পারবো না যখন আমি আমার জীবনে দেখেছি এবং এত গভীর স্বল্পতা অনুভব করেছি। এমন মনে হচ্ছিল যেন আমি শুধু বেঁচে আছি, জীবিত থাকছি না। আমি মুশকিলে ছিলাম, না শুধু অর্থনৈতিকভাবে বরঞ্চ ভাবনাগতভাবেও, আধ্যাত্মিকভাবেও। কিছুই বুঝতে পারছিলাম না। আমার কাছে কোনো উদ্দেশ্য ছিল না, কোনো দিশা ছিল না। আর সবচেয়ে কষ্টকর বিষয়, এটা ভেতর থেকে জানার পরও যে আমি এই স্বল্পতার মধ্যে জন্ম নিয়েছি, তারপরও আমি জানতাম না কোথায় থেকে শুরু করব। বহু বছর পর্যন্ত আমি অধিকাংশ মানুষের মতোই জীবন চালিয়েছি, যা সামনে দেখেছি তাই করতে থেকেছি। আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি, যে কোনো কাজ স্বীকার করে নিয়েছি যার থেকে জীবিত থাকার জন্য পর্যাপ্ত টাকা পাই। ফ্যাক্টরি, পেট্রোল পাম্প, বস্তা তোলার কাজ, হাত নষ্ট করা, ক্লান্ত হওয়া, আর তারপরও গরিব। আমি নিজেকে বোঝাতাম আমার পক্ষে যা সম্ভব তা করছি, কিন্তু গভীরভাবে আমার লজ্জা লাগত। আমার মনে হতো আমি আমার ভেতরে অনেক বড় কিছু বরবাদ করছি, শুধু এটা জানতাম না একে প্রাপ্ত করব কিভাবে। আর এরপর ইউনিভার্স নিস্তব্ধতা ভেঙে আমার কাছে একটা বই দেয়, থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। ওই সময় আমি স্বীকার করি আমি এর ব্যাপারে খুব একটা বিশ্বাস করিনি, আমি পাঠক ছিলাম না, আমার কোনো অনুশাসন ছিল না, আর আমার এই বিষয়গুলোর উপর অনেক বিশ্বাসও ছিল না। কিন্তু আমি যে কোনো জিনিসকে নতুন করে জীবনে ইনভলভ করতে অনেক বেশি হতাশ ছিলাম। আর ওই বইটি শুধু একটা বই ছিল না, এটা একটা দর্পণ ছিল।
যার প্রতিটি পৃষ্ঠায় আমি নিজেকে দেখতাম। আমি নিজের ভুল, নিজের প্যাটার্ন, নিজের বিকৃত মানসিকতা দেখতাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ, পরিবর্তনের সম্ভাবনা দেখতাম। এটা একটা অন্ধকার ঘরে বাতি জ্বালানোর মতো। আমি বুঝতে পারলাম আমাকে বেঁধে রাখা জিনিসটা সুযোগের অভাব ছিল না, না তো আমার পড়াশোনার অভাব ছিল, আর না তো অন্যায়পূর্ণ দুনিয়া ছিল, বরঞ্চ এটা ছিল আমার মন, আমার আত্মছবি। আমি নিজেকে একজন সীমিত, ভাঙাচোরা, বেকার মানুষ হিসেবে দেখতাম, আর এটাই ওই জিনিস ছিল যা দুনিয়া আমাকে বারবার রিপিট করছিল। সেখান থেকেই সবকিছু পাল্টাতে শুরু করে। আমি ফায়ার ব্রিগেডের চাকরি ছেড়ে দেই, যদিও তখন আমার অন্য কোনো কেরিয়ার ছিল না, আমার কাছে কোনো ডিগ্রি ছিল না, টাকা ছিল না, সম্পর্ক ছিল না, কিন্তু আমার কাছে একটা নতুন দৃষ্টিকোণ ছিল। আর ওই দৃষ্টিকোণের সাথে আমি একটা সফটওয়্যার কোম্পানি শুরু করি, একটা সাধারণ ব্যবসা, কিন্তু একটা বড় পার্থক্যের সাথে। এখন আমি একটা উদ্দেশ্যের সাথে জুড়েছিলাম, আমার নিজের উপর বিশ্বাস ছিল, আমার কাছে পরিকল্পনা ছিল, আমি সিদ্ধান্তগুলো অ্যাপ্লাই করছিলাম। আর প্রথম বছরে আমি $1,00,000 বেশি কামিয়েছি, 10 গুণের বেশি, যা আমি কখনো সম্ভব বলে বিশ্বাস করতাম না। আপনি কি জানেন এটা কি ছিল? এটা ওই বিষয়বস্তুর জীবন্ত প্রমাণ ছিল যে পরিবর্তন ভেতর থেকে শুরু হয়। বাইরের বাস্তবতা এসে অভ্যন্তরীণ রচনার প্রতিবিম্ব তৈরি করে। যখন আপনি আপনার মন পরিবর্তন করেন, তখন দুনিয়ার কাছে আপনার অনুকূল হওয়ার বাইরে আর কোনো বিকল্প থাকে না। কিন্তু এখানে ওই বিবরণ আছে যা কেউ আপনাকে বলে না। এই পরিবর্তন বাইরে থেকে ভেতরের দিকে হয় না, এটা ভেতর থেকে বাইরের দিকে হয়। বেশি ইনকাম আপনার জীবনের সমস্যাগুলো সমাধান করে না, কারণ অনেক টাকা কামানো মানুষও জীবনে দুঃখী অনুভব করে। আসল পরিবর্তন তখন হয় যখন আপনি আপনার ব্যাপারে আপনার ভবিষ্যৎগুলোকে পাল্টান, যখন আপনি নিজেকে যোগ্য মনে করতে থাকেন, যখন আপনি বলেন ব্যাস এখন অনেক হয়েছে। আর এই সিদ্ধান্ত, এই সাধারণ সিদ্ধান্তটি সবকিছু পাল্টে দেয়। এটা আমি আমার সাথে হতে দেখেছি, হাজার হাজার মানুষের সাথে হতে দেখেছি, যাদের কাছে একটা সময় কিছুই ছিল না পরিবর্তনের ইচ্ছা ছাড়া, আর তারা অসাধারণ জীবন বানিয়েছে। আর আমি এর বিপরীতটাও দেখেছি। প্রতিভাশালী মানুষ যারা প্রচুর প্রতিভার অধিকারী, এমন অনেকে আছে যারা সামনে এগোতে পারেনি, কারণ তাদের বিশ্বাস ছিল না, তারা নিজেদের ভয় আর সীমিত মানসিক ছবিতে ফেসেছিল। অভ্যন্তরীণ ক্ষমতাকে বরবাদ হতে দেখে কষ্ট হয়। এজন্য আমি এখন আপনাকে সম্পূর্ণ শক্তির সাথে বলছি, আজকে আপনি যেখানে আছেন, আপনি ঋণের মধ্যে ডুবে থাকুন, নিরাশ থাকুন আর ক্লান্ত থাকুন না কেন, ইভেন হতে পারে আপনি আর কোনো কিছু করার মতো অবস্থায় নেই, কিন্তু এগুলোর কোনোটাই আপনাকে পরিভাষিত করতে পারে না। আপনাকে যা পরিভাষিত করতে পারে তা হলো আপনি ভবিষ্যতে কি করার ফয়সালা করেছেন। এসব কিছুর ঊর্ধ্বে রয়েছে আপনার গ্রোথ, আপনার উন্নতি করার নির্ণয় আর বিকশিত হওয়ার ক্ষমতা। আয়নাতে দেখে বলার মধ্যে আমি আমার দুর্বলতা নই, আমি ওই ব্যক্তি যা আমি এখন হয়ে উঠতে চাই। আর দেখুন, বিজ্ঞান এটা প্রমাণ করেছে, নিউরোপ্লাস্টিসিটির অধ্যয়নে জানা যায় আমাদের মস্তিষ্ক সারা জীবন নতুন করে তৈরি হতে সক্ষম, আমাদের বিচারধারা নতুন নিউরন বানাতে সক্ষম। মনোযোগ এবং পুনরাবৃত্তির মাধ্যমে আমরা সত্যি নিজেদের পুনরায় তৈরি করতে পারি। এর মানে আপনি পরিবর্তিত হতে পারেন, যে কোনো বয়সে, যে কোনো স্থিতিতে। এজন্য আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। আপনার আরও সৌভাগ্যশালী হওয়ার প্রয়োজন নেই, আপনার আরও অনুমতির প্রয়োজন নেই, আপনার এটা কাউকে মানানোর প্রয়োজন নেই যে আপনার মধ্যে আগে থেকেই এই খেলাকে পরিবর্তন করার পর্যাপ্ত এনার্জি রয়েছে। আর যখন আপনি এটা করবেন তখন আপনি সত্যি সত্যি পাল্টে যাবেন। আপনার সাথে বদলে যাবে পুরো দুনিয়াও। আপনি কি খেয়াল করে দেখেছেন অধিকাংশ মানুষ জীবনের প্রতি প্রতিক্রিয়া দেখিয়ে বেঁচে থাকে? তারা নিজেদের জীবন তৈরি করে না। তারা প্রতিদিন ঘুম থেকে উঠে কোনো রকম পরিকল্পনা ছাড়া শুধু স্রোতের সাথে চলতে থাকে। মাসের শেষে বেতন, আসন্ন বিল, সপ্তাহ শেষে ছুটির অপেক্ষা, সবসময় কিছু না কিছু অপেক্ষা করতে থাকে। স্বচালিতভাবে জীবন চালায়। আর সবচেয়ে দুঃখের বিষয় এটা হলো, তারা এটাও জানে না যে তারা বাধা অবস্থায় রয়েছে। তারা বিশ্বাস করে বেঁচে থাকার এটাই একমাত্র তরিকা। আমাকে বলতে দিন এমন কিছু যা আমি সবচেয়ে পরিবর্তনকারী তরিকার থেকে শিখেছি। লেভেল, তোমার বাইরের বাস্তবতা ততক্ষণ পর্যন্ত পাল্টাবে না যতক্ষণ না আপনি অভ্যন্তরীণভাবে নিয়ন্ত্রণ নেবেন, যতক্ষণ না আপনি নির্মাতা হয়ে উঠবেন। প্রতিক্রিয়ারূপে জীবন চালানো আর সক্রিয়ভাবে জীবন চালানোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। যখন আপনি প্রতিক্রিয়ার হিসাবে জীবন চালান তখন আপনি দুনিয়ার প্রতিটি ঘটনার ব্যাপারে প্রতিক্রিয়া দেখান, আর যখন আপনি সক্রিয়ভাবে জীবন চালান তখন আপনি আপনার আশপাশের দুনিয়া নির্মাণ করেন। আর টার্নিং পয়েন্ট একটা নির্ণয় থেকে শুরু হয়। এ সময় আপনি প্রতিক্রিয়া দেখানো বন্ধ করেন আর নিজের জীবন ডিজাইন করতে শুরু করেন। তখন আমি জানতে পেরেছি, যখন আমি এটা বুঝতে পারি যে আমার কাছে যা কিছু আছে তা আমার চিন্তা আর অনুভব এর তরিকার ফলাফল ছিল। আমি এমন পরিস্থিতিগুলোকে আকর্ষণ করতাম যা আমার অভ্যন্তরীণ ভ্রমকে দর্শাত। আমার মানসিক অরাজকতা অর্থনৈতিক অরাজকতায় পরিবর্তিত হচ্ছিল। আমার ভয়গুলো সীমা হিসেবে আমার জীবনের সামনে আসে। আর যতক্ষণ পর্যন্ত না আমি সচেতনভাবে এটা সিদ্ধান্ত নিয়েছি যে আমি কি চাই, ততক্ষণ ইউনিভার্স আমাকে সীমিতভাবে সব কিছু দিত, কারণ আমি নিজেই জানতাম না যে আমি কি চাচ্ছি। আপনি কি নিজেকে এই বাক্যটি বলতে শুনেছেন, দেখি কি হয়? জীবন এমনই, বা আমার কাছে কোনো বিকল্প নেই। এগুলো কোনো এমন ব্যক্তির বাক্য যে জীবনে কোনো কিছু করার আশা ছেড়ে দিয়েছে, যেই ব্যক্তি নিজের জীবনের স্টিয়ারিং হুইল পরিস্থিতির হাতে ছেড়ে দেয়। বাস্তবতা হলো আপনার কাছে সবসময় বিকল্প থাকে। যদি আপনি এটা নিয়ন্ত্রণ করতে পারেন না যা কিছু হচ্ছে, কিন্তু আপনি এটা নিয়ন্ত্রণ করতে পারেন আপনি কিভাবে চিন্তা করছেন আর কিভাবে অনুভব করছেন আর কিভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছেন। আর এখানেই সবকিছু পাল্টে যায়। আপনার আবৃত্তি পাল্টে যায়, আপনার চিন্তাধারা পাল্টে যায়, আর দুনিয়াও পাল্টে যায়। জীবন শুধু ভাবনার নয়, বরঞ্চ ওই ঘটনাগুলোর উপর আপনার প্রতিক্রিয়ার উপর নির্ভর করে। আমি নিজে এই বিষয়টাকে আপন করেছি আর আমার লাইফ পাল্টে গেছে। আমি প্রতিদিন আমার খায়েশগুলো লিখেছি, আমার স্বপ্নের জোরদার বিচরণ করেছি, পজিটিভ বিষয় বারবার রিপিট করেছি, আর এমনভাবে অনুভব করেছি যেন এইসব আগে থেকেই বাস্তব হয়ে রয়েছে। আর দেখতে দেখতে আমার দুনিয়া পাল্টাতে থাকে, নতুন সুযোগ আসতে থাকে, নতুন গুরুত্বপূর্ণ লোকেদের সাথে পরিচিত হই, মুশকিল আসান হয়। আর এই সব কিছু শুরু হয়েছিল আমার ভেতর থেকে। হয়তো আপনি চিন্তা করছেন এটা তো জাদুকরী বিষয়, কিন্তু না, এটা বিজ্ঞান। নিউরোসায়েন্স প্রমাণ করে মানুষের ব্রেইন কল্পনা আর বাস্তবের মধ্যে পার্থক্য তৈরি করতে পারে না। গভীর কল্পনা মনকে কেন্দ্রে দিতে পারে, তথ্যটি বিশ্লেষণ করে যাতে আপনার অভ্যন্তরীণ দৃষ্টি পূর্ণতা আসতে পারে। একে বলা হয় রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম। এজন্য যদি আপনি লাল গাড়ি কেনার ব্যাপারে চিন্তা করেন, তবে আপনি সব জায়গায় শুধু লাল গাড়িই দেখতে পাবেন। আপনার মস্তিষ্ক ওই জায়গায় কেন্দ্রীভূত থাকে যা আপনি খুঁজছেন। মানে আপনি আপনার মস্তিষ্ককে খুশি, সমাধান আর সব কিছু পাওয়ার জন্য প্রোগ্রাম করতে পারেন। কিন্তু এই সব কিছু তখনই হবে যখনই আপনি নিষ্ক্রিয়তা ছেড়ে দিয়ে লাইফের কামান নিজের হাতে নেবেন। আমাদের আমন্ত্রণ স্বীকার করুন, আপনার চ্যালেঞ্জগুলোকে স্বীকার করুন। এখন একটা ডায়েরি নিন আর পরিষ্কারভাবে লিখুন আপনি এক বছর পর আপনার জীবনকে কিভাবে দেখতে চান। এমন নয় যে কিভাবে এটা সম্ভব, বরং যেমনটা আপনি মন থেকে চান তার প্রতিটা বিষয়ে স্পষ্টভাবে লিখুন। এমনটা অনুভব করুন এটা আগে থেকেই সত্যি হয়ে গেছে। এটা প্রতিদিন একবার করে 30 দিন পর্যন্ত আবেগের সাথে পড়ুন। আপনি দেখতে পাবেন কিভাবে আপনার ভেতরকার দুনিয়া পাল্টে যাবে, আপনার বাইরের দুনিয়াকে পাল্টে দিচ্ছে। আপনি শুধু বেঁচে থাকার জন্য নয়, বরঞ্চ আপনার জীবনকে বানানোর জন্য কাজ করতে শুরু করবেন। এটা তখন শুরু হয় যখন আপনি স্বস্তিতে থাকেন। এখনও সময় আছে। সবকিছুর মূল সারাংশ হচ্ছে আপনার সারা জীবন উল্টাপাল্টা মেহনতের থেকে নয়, বরঞ্চ আপনার ভেতর থেকে তালমিল বানানোর মাধ্যমে তৈরি হয়। আপনার চিন্তাধারা, আপনার এনার্জি এবং আপনার আত্মছবি পাল্টে গেলে বাইরের দুনিয়া পাল্টে যায়। এটা একটা অটল নিয়ম।